আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ময়মনসিংহের ফুলপুরে সেনাবাহিনী ট্রাক এবং বাসের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত তিন, আহত বিশ। ময়মনসিংহের ফুলপুরে আজ সেনাবাহিনীর একটি ট্রাক এবং একটি যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় দুই গাড়ির চালকই মারা গেছেন, তবে এখন পর্যন্ত তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি কেউ। জানা গেছে এই ঘটনায় সেখানে অন্তত বিশ জন গুরুতরভাবে আহত হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই ধারণা করা হচ্ছে। এরপর জানাবো, ক্ষমতায় আসার পরই আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দিচ্ছে বিএনপি। বরিশাল সদর আসনে সাবেক সংসদ সদস্য মহানগর আওয়ামী লীগের সহসভাপতি জেবুন্নিসা আফরোজ দলটির তিন শীর্ষ নেতা আদালত থেকে আজ জামিন পেয়েছে। অতিরিক্ত chief metropolitan magistrate S M Shariatullah তাদের জামিন মঞ্জুর করেছেন। এদিকে কর্মচারীকে জিম্মি করে জামাত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুটপাট। চট্টগ্রামের মিরসরাইয়ে ধারালো অস্ত্রের মুখে কর্মচারীকে জিম্মি করে আবু হেনা কায়সার নামে এক জামাত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। আজ উপজেলার অহেদপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর অনেকেই বলাবলি করছেন যারা লুটপাট করে নিয়ে গেছে তারা একটি সরকারি রাজনৈতিক দলের নেতাবৃন্দ হতে পারে, কারণ তাছাড়া দিনের বেলায় এভাবে ছাগল লুটপাট করা কোনোভাবে সম্ভব নয়। এবারে জানাবো, শিক্ষা খাতে শুধু জাম্প নয়, বড় বড় জাম্প লাগবে বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মিলন জানিয়েছেন যে তিনি দায়িত্ব নেওয়ার পরই সারা দেশে অভিযান চালাবেন এবং দেশটাকে সম্পূর্ণ একটি আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য যে ধরনের কার্যক্রম আছে সবকিছুই তিনি চালিয়ে যেতে চান। তিনি জানিয়েছেন যে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা হতে দিতে পারি না, আমাদেরকে অবশ্যই এই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। এবং সর্বশেষ জানাবো, গাজীপুরে কারখানা চালু এবং বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের অবস্থান। গাজীপুরে বোর্ডবাজার এলাকায় বকেয়া বেতন পরিশোধ ও কারখানা চালুর দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন পোশাক শ্রমিকরা। আজ আটটার দিকে রাবাব ফ্যাশন ইন্ডাস্ট্রি লিমিটেডের শ্রমিকরা কারখানার সামনে জড়ো হতে থাকেন। এরপরই এই কর্মসূচি শুরু হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে যাত্রীবাহী বাস ট্রাক সংঘর্ষে নিহত দুই, আহত দশ। ময়মনসিংহের ফুলপুরের বালিয়ার মোড় বাস ও ট্রাকের মধ্যে সংঘর্ষে উভয় গাড়ির চালক নিহত হয়েছে। এই ঘটনায় দশজন আহত হয়েছে। হতাহতের পরিচয় এখনও জানা যায়নি। তাদের মধ্যে সেনাবাহিনীর যে ট্রাক ছিল সেখানে চালক মারা গেছে, অর্থাৎ একজন সেনা সদস্যের মৃত্যুর কথা নিশ্চিত হওয়া গেছে। ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাশেদুল ইসলাম এই ঘটনার তথ্য নিশ্চিত করেন। রাশেদুল হাসান জানান, আজ পৌনে এগারোটার দিকে এই সড়ক দুর্ঘটনা হয়। হতাহতের পরিচয় জানা যায়নি। বাস ও ট্রাক দুমড়ে মুচড়ে অবস্থা খুবই খারাপ। মুমূর্ষু অবস্থায় ট্রাকের চালককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও বলেন, সড়ক দুর্ঘটনার ফলে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতায় এক ঘন্টা পর সেখান দিয়ে আবারও যান চলাচল স্বাভাবিক হয়েছে বলে বলা হয়েছে এবং যান চলাচল স্বাভাবিকভাবে করার জন্য সবাইকে নিয়ে আবারও একটি সুন্দর ও সমৃদ্ধির পরিবেশের মধ্য দিয়ে যান চলাচল শুরু হয়েছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে তাদের কাজকর্ম করতে পারছে বলে এমনটা জানিয়েছেন ওই পুলিশের কর্মকর্তারা। তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্টের ঘটনাগুলো যেন আর না ঘটে সে ব্যাপারটি নিয়ে ইতিমধ্যেই সবার মধ্যে আরও সচেতনতা বৃদ্ধি করতে হবে। সাবেক সংসদ সদস্য সহ আওয়ামী লীগের তিন নেতার জামিন। জেবুন্নিসা আফরোজ বরিশাল সদর আসনে সাবেক সংসদ সদস্য, মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি এবং দলটির শীর্ষ তিন নেতা আলাদা জায়গা থেকে আজ জামিন পেয়েছেন। Barishal metropolitan magistrate S M Shariatullah তাদের জামিন মঞ্জুর করেছে। বরিশাল কোতোয়ালি মডেল থানা জিআরও এসআই শম্ভু এই তথ্য নিশ্চিত করেছেন। জামিনপ্রাপ্ত অন্য দুই নেতা হলেন বরিশাল মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি ও সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জসিম উদ্দিন এবং মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক খান মামুন। জামিনপ্রাপ্ত এই নেতাদের গ্রেপ্তারের প্রেক্ষাপটে পর্যালোচনা থেকে জানা গেছে যে দু হাজার পঁচিশ সালের সতেরোই মে গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ঢাকার একটি বাসা থেকে ডিবি পুলিশ সাবেক সংসদ সদস্য জেবুন্নেসা আফরোজকে গ্রেপ্তার করেছিল। এর তিন দিন পর বিশ মে ঢাকা থেকেই গ্রেপ্তার হন যুবলীগ নেতা মাহমুদুল হক খান মামুন। তবে হঠাৎ করে বিএনপি ক্ষমতা আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা জামিন দিয়ে দিচ্ছে। এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারাও এখন উৎফুল্ল মেজাজে রয়েছে। তারা বলছে, এমন একটি দিনের অপেক্ষায় ছিলাম আমরা যখন আমাদের নেতাকর্মীদেরকে জামিন দিয়ে দেওয়া হবে এবং আমাদেরকে জামিন দেওয়ার পর আমরা মূলত আবারও একটি সমৃদ্ধির ও আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, এমনটাই তারা নিশ্চিত করেছেন। তবে বিএনপির পক্ষ থেকে এই জামিন দেওয়ার ব্যাপারটি নিয়ে এখন পর্যন্ত কোনো কথাই বলা হয়নি। কর্মচারীকে জিম্মি করে জামাত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুটপাট। চট্টগ্রামের মিরসরাই মধ্যরাতে ধারালো অস্ত্রের মুখে কর্মচারীকে জিম্মি করে আবু হেনা কায়সার নামের এক জামাত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুটপাট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। আজ দিবাগত রাতে উপজেলার অহেদপুর ইউনিয়নের মধ্যম অহেদপুরে নিজামপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী খামারের মালিক আবু হেনা কায়সার উপজেলার হাইতকান্দি ইউনিয়নের বাসিন্দা। তিনি ইউনিয়ন জামাতের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদকের পদে রয়েছেন। ছাগল লুটের বিষয়টি স্থানীয় নিজামপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অবস্থিত অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। খামারের মালিক আবু হেনা কায়সার বলেছেন, আমার বাড়ি উপজেলার হাইতকান্দি ইউনিয়ন হলেও পাশের ইউনিয়ন ওয়াহেদপুর দুই বছর ধরে ছাগলের খামারটি করে আসছি। খামারে দেখভাল করার জন্য কর্মচারী রয়েছে। গতকাল রাতে কয়েকজন দুর্বৃত্ত গাড়ি নিয়ে খামার এলাকায় এসে ধারালো অস্ত্রের মুখে আমার খামারের কর্মচারীকে জিম্মি করে তারপর সেখান থেকে সব ছাগলগুলো নিয়ে গেছে এই দুর্বৃত্তরা। ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা তারা একটি ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে তাদের যোগ সাজেশ রয়েছে। তা না হলে জামাত নেতার নেতাকে টার্গেট করে এই ধরনের কর্মকাণ্ড আসলে করত না বলে তিনি জানিয়েছেন। শিক্ষাখাতে শুধু জাম্পই নয়, বড় বড় জাম্প লাগবে বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন আজ তিনি সচিবালয়ে এসব কথা বলেছেন। শিক্ষামন্ত্রী বলেন, আমরা শুধু একটি বিষয় নিয়েই কাজ করতে চাই না, আমরা পুরোপুরি বিষয়টিকে নিয়েই কাজ করতে চাই। আমরা বাংলাদেশের মানুষ মনে করি আমাদের এখন সামনে যে সময় এসেছে যে পরিবর্তনের জন্য আমরা কাজ করতে পারছি, পরিবর্তনটাকে আমরা মাথায় রেখেই আমাদের এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করব বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, আমরা বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়ে একটি সমৃদ্ধির ও নতুন স্থিতিশীল বাংলাদেশ গড়ে তুলতে চাই। পুরো বাংলাদেশটাকে আমি কোনোভাবেই আসলে ভুলতে পারবো না। এজন্য আমাদের শিক্ষা খাতকে আধুনিক করার জন্য আমরা যে কাজগুলো হাতে নিয়েছি, কাজগুলোকে আমরা অবশ্যই ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতৃত্ববৃন্দরা আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন আমরা সে অনুযায়ী দেশে কোনো নকল করতে দেয়া হবে না বলেও জানান তিনি। তিনি আরও জানান যে কোনো রূপ নকল করতে দেয়া হবে না, নকল প্রতিহত করার জন্য আমাদেরকে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। নকলকে প্রতিহত করার মধ্য দিয়ে আমরা আসলে এখন থেকেই আমরা সবকিছু করতে চাই। নকলকে আমরা প্রতিহত করব এবং এই নকল যেন কোনোভাবে কেউ না করতে পারে সেই ব্যাপারটি নিয়ে তিনি খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন বলে জানান। শিক্ষাখাতকে ঢেলে সাজাতে চাই এমন কথাও জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বাংলাদেশের মানুষ এখন এই প্রত্যাশা করে এবং এই প্রত্যাশার একটি আধুনিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে বদ্ধপরিকর। এহসানুল হক মিলন আরও জানিয়েছেন যে বাংলাদেশে যারা দরিদ্র শিশু রয়েছে, যারা শিক্ষা অর্জন করতে ব্যর্থ হচ্ছে, তাদের জন্য আমরা শিক্ষা খাতকে একদম ঢেলে সাজাতে চাই।